আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাকন পিঠার রেসিপি। ঘরে শুধুমাত্র একটি উপকরণ থাকলেই খুব সহজেই এই পিঠাগুলো তৈরি করা যায়। যাদের কাছে পিঠা তৈরি করা অনেক বেশি ঝামেলার মনে হয়, তারা খুব সহজে মাত্র 5 মিনিটে এইভাবে পিঠা তৈরি করে নিতে পারেন। এই পিঠাগুলো ভাজার পর এত বেশি ক্রিস্পি হয়, একবার তৈরি না করলে বিশ্বাস করতে পারবেন না। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। পাকন পিঠা তৈরির জন্য প্রথমেই চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি, স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ ঘি। সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর ওয়েট করছি পানিতে বলক আসা পর্যন্ত। ঘি একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদ দিতে পারেন। কথা বলতে বলতে দেখুন পানিতে বলক চলে এসেছে। এখন এর সাথে অ্যাড করছি 1 কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া। এখানে আমি বাজার থেকে কেনা শুকনা চালের গুঁড়া অ্যাড করেছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়াও অ্যাড করতে পারেন। চালের গুঁড়া অ্যাড করার সাথে সাথে সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট একেবারেই লোতে রেখেছি, তা না হলে তলানিতে লেগে যেতে পারে। সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মেশানো হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় 5 মিনিটের জন্য। আর এই পর্যায়ে চুলার হিট একেবারেই বন্ধ করে দিয়েছি। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে আবারও সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এই মিশ্রণ হাতে টাচ করা যায় এরকম তাপমাত্রায় আসলেই সামান্য আটা ছড়িয়ে ভালোভাবে মথে নিচ্ছি। আটার এই মিশ্রণ একেবারেই ঠান্ডা করা যাবে না, গরম থাকা অবস্থাতেই ভালোভাবে মথে নিতে হবে। 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন একটা বড় সাইজের রুটি তৈরি করে নিব। এর জন্য বোর্ডে নিয়ে সামান্য আটা ছড়িয়ে বেলনা দিয়ে বেলে নিচ্ছি। রুটি কেমন পুরুত্বের করে তৈরি করছি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। রুটি একেবারে মোটা বা একেবারে পাতলা করিনি, মিডিয়াম পুরুত্বের করেই তৈরি করে নিয়েছি। দেখুন, এখন এই রুটি থেকে পিঠা তৈরি করার জন্য প্রথমেই একটা কাটারের সাহায্যে এইভাবে রাউন্ড শেপ করে রুটিটা কেটে নিচ্ছি। এরপর পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে পিঠাগুলো কেটে নিতে হবে। আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন। আর এই কাজটি যে কোনো ছুরি বা কাটারের সাহায্যে করতে পারেন। দেখুন কত সহজে আর অল্প সময়ে এতগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেল। সবগুলো পিঠা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল একেবারেই গরম হয়ে গেছে। গরম তেলে একটা একটা করে পিঠা ছেড়ে দিচ্ছি।
এই পিঠা ভাজার সময় তেল অবশ্যই হাই হিট করে নিতে হবে, তাহলে পিঠাগুলো একদম পারফেক্টভাবে ফুলবে। আর পিঠার উপরে বারবার গরম তেল ছড়িয়ে দিতে হবে, এতে করেও পিঠাগুলো অনেক বেশি ফুলবে। পিঠার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে পিঠাগুলো ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। আর এই পর্যায়ে চুলার হিট থাকবে মিডিয়াম টু হাই। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে ভাজতে ভাজতে দেখুন পিঠার সুন্দর কালার চলে আসছে। পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে পিঠাগুলো ভেজে নিতে পারেন। সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এখন একটা স্ট্যান্ডারের সাহায্যে তুলে নিচ্ছি। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও হয় অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখুন পিঠাগুলো কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন। একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।